নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিখ্যাত সাহিত্যিক শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্যের লেখা খুব সুন্দর একটি ছোট গল্প। গল্পের নাম সংশয়। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে, একটি লাইক অবশ্যই করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন বাংলা গল্প। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প সংশয়। সকাল থেকেই মালতীর হাবভাব আজ যেন কেমন কেমন। অন্যদিন ঘোড়ায় জিন লাগিয়ে আসে, বাঁধা কাজটুকু যেমন তেমন করে সেরে দুধ দাঁড়িয়ে পালায়। আজ যেন মালতীর তাড়া নেই, নিজে থেকেই খানিকটা কুটনো কুটে দিল হাতে হাতে। ঘর মোছামুছি করছে বটে, তবে যথেষ্ট ঢিকিয়ে ঢিকিয়ে। ধন্দ লাগছিল। জিজ্ঞেস করলাম, কি রে, তোর আজ বেলায় রান্না করতে যাওয়া নেই? আছে তো। মালতী গা মোচড়াচ্ছে। তবে কি না? কি তবে? তোমার সঙ্গে একটা দরকারি কথা ছিল বৌদি। ভঙ্গিটা সন্দেহজনক, আবার টাকা চাইবে নির্ঘাত। এই তো কমাস আগে কোথায় যেন কারখানার চকে জমি কিনবে বলে ৫,০০০ নিল। মাসে ২০০-র বেশি কাটাচ্ছে না, ফের ধারে ধান্দা। ভুরু কুঁচকে বললাম, এবার কত? না গো বৌদি, টাকা নয়, মেয়েটাকে নিয়ে আবার সমস্যায় পড়েছি, তুমি যদি একটু বুদ্ধি দাও।
কলেজে পড়াই বলে আমার উপর বুঝি বাড়তি আস্থা আছে মালতীর। টুকিটাকি নানান বিষয়ে আমার পরামর্শকে সে ভারী মূল্যবান মনে করে এবং তার কন্যা সম্পর্কেও আমি বিলক্ষণ অবহিত। বাহারি নাম আছে মেয়ের, প্রিয়াঙ্কা। বয়স বড় জোর 14, এরই মধ্যে পেকে টুসটুসে। গত বছরই আমি তার নমুনা পেয়েছি। শুধু পাকা নয়, আদরে বাঁদর। মালতীর উপরোধে মেয়েটাকে বাড়িতে রেখেছিলাম কয়েকদিন। সকালবেলা মেয়ে নিয়ে সোনারপুর থেকে কাজে আসে মা। মেয়ে ঢুকে যায় স্কুলে। ছুটির পর একা একা ফিরে প্রিয়াঙ্কা নাকি সারা দুপুর পাড়ায় ভূতের নৃত্য করে বেড়ায়। যত সব বড় বড় মেয়েদের সঙ্গে ভাব তার। দল বেঁধে কোথায় কোন ভিডিওর আড্ডায় যায় বা সিনেমা গেলে রোজ। মালতীর ধারণা ছিল দুপুরটুকু আমার জিন্মায় থাকলে মেয়ে হয়তো বাগে আসবে। আপত্তি করিনি। সান্ধ্য কলেজে চাকরি, 4:30-এর আগে বেরোই না, ততক্ষণ নয় মেয়েটা রইলই। খুচরো খাচরা কাজেও লাগবে, একটু আধটু পড়াশুনোও দেখিয়ে দেব। সবচেয়ে বড় ব্যাপার, মেয়েটা একটা শৃঙ্খলার মধ্যে থাকবে তো। আমার ইঞ্জিনিয়ারিং পড়া মেয়ে আর তার ব্যাংক অফিসার বাবা টিপ্পনি কেটেছিল। সেদে উটকো দায় ঘাড়ে না নিলেই কি নয়? আমি সহমত হইনি। একটা গরিব ঘরের মেয়েকে সুপথে চালনা করা আমাদের সামাজিক কর্তব্য, কর্তব্য নয় কি? কিন্তু মেয়ে বটে একখানা, বাপরে, চোখে মুখে কথা বলে, কত তার রং ঢং। ওইটুকু পুচকে মেয়ের কি ছমক ছল্লু ভাব। চুল ছেঁটেছে কায়দা করে, একদিন বাদে বাদে শ্যাম্পু করা চাই। স্নানটি সারা হলো তো অমনি ছোট আয়না নিয়ে বসে গেল প্রসাধনে। ওরে বাবা, কি সাজুনি কি সাজুনি! নানান উপকরণও মজুদ, স্কুল ব্যাগেই। গালে ক্রিম ঘষছে, চোখে কাজল, সঙ্গে ফর্সা হওয়ার লোশন, কানে ঝোলা ঝোলা দুল, গলায় চিকচিকে হার। দেখে খুব বকেছিলাম মালতীকে, কি রে, স্কুলে পড়া মেয়েকে ওসব কিনে দিয়েছিস? মালতীর কাঁচোমাচো জবাব, কি করবো বৌদি, টিভি দেখে শিখছে, আশেপাশের মেয়েদের দেখছে আর বায়না জুড়ছে। মারে, চাইলেই দিতে হবে, মেয়ের যে সর্বনাশ হয়ে যাচ্ছে সেটা বুঝবি না? সবই বুঝি গো বৌদি, হেঁটে উঠতে পারি না। বাপকে এমন হাত করে রেখেছে, খাওয়া বন্ধ করে মেয়ে গোঁজ মেরে থাকে, আর মেয়ের চোখ ছলো ছলো দেখলে বাপ গলে জল। এটা কিনে দিচ্ছে, ওটা কিনে দিচ্ছে। তা বাপি এত পয়সা পায় কোত্থেকে? সে তো রাজমিস্ত্রি খাটে।
সংসারে কিছু না দিলে ওসব আদিক্ষেতা করাই যায়। মালতী ফোঁস করে একটা শ্বাস ফেলল। মাঝখান থেকে আমার হয়েছে মুশকিল বৌদি। বাপ সোহাগী মেয়ে আটা রুটি মুখে তুলবে না, নিত্যদিন তার পরোটা চাই, টিফিনে চাউমিন দিতে হবে কিংবা রোল কিনবার পয়সা। শাক সবজি ডাল দেখে নাক সিট করলে কি করবো বলো? রোজ রোজ কোত্থেকে মুরগি মটন পাবো? বোঝো অবস্থা। মা পাঁচ বাড়ি খেটে খেটে মরছে, বাপ সংসারে যা ঠেকায় তার চেয়ে বেশি চুল্লুতে ওড়ায়। আর তাদের মেয়ে, একেই বুঝি বলে ভোগবাদের হদ্দমুদ্দ। কড়া গলায় বলেছিলাম, কিন্তু আমার বাড়িতে যতক্ষণ থাকবে এসব তো চলবে না। এখানে ওসব ফ্যাশন টেশন একদম বন্ধ। আমি একদম বেয়াদপি সহ্য করব না। বটেই তো বৌদি, তুমিও একটু বকাঝকা করো, তবেই না ও মানুষ হবে। তা আমার চাপে খানিকটা হলেও কাজ হয়েছিল। সাজের ঘটা কমল, কিন্তু পড়াশুনো, ওই মেয়েকে বই খাতা খোলায় কার সাধ্যি? যা সিনেমা টিভির নেশা ওই মেয়ের। স্কুলের টাস্ক করতে বসিয়ে যেই না একটু টিভি চালিয়েছি, অমনি প্রিয়াঙ্কা শুরু করে ড্রয়িং হলে। ধমকে পড়তে পাঠালাম তো মেয়ে পর্দার ফাঁক দিয়ে উঁকি মারছে। মাঝখান থেকে আমার টিভি দেখাও, মাথায় উঠবার জোগাড়। দরজা ভেজিয়ে দিয়েও স্বস্তি নেই। বই খাতা ছত্রাকার করে ফেলে রেখে সে তখন ভোঁস ভোঁস ঘুমোয়। তারপর তো সেই মোক্ষম কাণ্ডটাই ঘটল। একদিন তাকে অঙ্ক করতে বসিয়ে একটু গড়িয়ে নিচ্ছিলাম। খানিক বাদে উঠে দেখি প্রিয়াঙ্কা বারান্দায় গ্রিলে মুখটি লাগিয়ে নিচে কার সঙ্গে যেন ইশারা চালাচ্ছে। পা টিপে টিপে পিছনে গিয়ে নজরে পড়ল মূর্তিমানটিকে। উল্টো ফুটপাতে একটা লক্কা মার্কা ছেলে। আমার উপস্থিতি টের পেতেই ঠিকঠাক সরে এসেছে প্রিয়াঙ্কা। বুড়ো কুঁচকে বললাম, ওটা কে রে? প্রিয়াঙ্কা সন্ত্রস্ত মুখে বলল, কই কেউ না তো। একদম বাজে কথা বলবি না, সচোখে দেখলাম তুই একটা ছেলেকে হাত নাড়ছিস। আমি? যা, তুমি ভুল দেখেছ। ফের মিথ্যে কথা? দাঁড়া, তোর মাকে বলছি, এমন বিধড়ক পেটাবে। ও তো, ও আমার দাদা। প্রিয়াঙ্কা ঢোক গিলল। মানে দাদা বলি, পাড়ায় থাকে।
সোনারপুর থেকে এখানে এসেছে? আর তুই জানলি বা কি করে? তুই তো লেখাপড়া করছিলি। বলতে বলতে প্রিয়াঙ্কার হাতের উপরে দৃষ্টি পড়ল, কি যেন লুকোচ্ছে। তীক্ষ্ণ চোখে বললাম, ওটা কি রে? এড়াতে চাইছিল, পারল না প্রিয়াঙ্কা। খপ করে মুঠোখানা চেপে ধরতে উদ্ধার হলো জিনিসটা। একখানা প্রেমপত্র, ছন্দে লেখা, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, 4:20 ট্রেনে যেন তোমার দেখা পাই। হস্তাক্ষর যথারীতি কাঁচা কাঁচা এবং বানানের মা বাপ নেই। আমির মতে দীর্ঘই, ভালোবাসায় তালবস্য, যেনতে বর্গের জ, ট্রেনের রফলা গায়েব। অন্য সময় হয়তো হেসে ফেলতাম, কিন্তু তখন ব্রহ্মতালু জ্বলে উঠেছিল। ঠাস করে চড় কষিয়ে দিয়েছিলাম গালে। এবং সেই দিনই বিকেলে পত্রপাঠ বিদায়। কেউই মেয়ের দায়িত্ব নেবে বাপু? মা তো এখানে রেখে এ বাড়ির ও বাড়ির কাজ ছেড়ে বেড়াচ্ছে। মেয়ে যদি কোনো ফাঁকে হুট করে প্রেমিকের সঙ্গে ভাগে, মা বাপ তো এসে আমাকেই দুষবে। সেই মেয়ে নিয়ে মালতী যে ফ্যাসাদে পড়বেই এ তো অবধারিত। রঙিন দুনিয়ার ছোপ লেগেছে যার চোখে, সে কি শোধরায় কখনো? যদিও আজকাল মাঝে মাঝে মেয়ের অল্প স্বল্প গুণগানই করে মালতী। এখান থেকে ছাড়িয়ে সোনারপুরের কোনো স্কুলে দেওয়ার পর সে নাকি অনেকটা বদলেছে। এখন নাকি পড়াশুনো করে মোটামুটি, নতুন ক্লাসেও নাকি উঠে গেল। আজকাল তো পাশ ফেলের ভালাই চুকে গেছে, অন্তত যেসব স্কুলে প্রিয়াঙ্কারা পড়ে। সুতরাং মালতীর মেয়ের প্রমোশন পাওয়ায় আমি তো উল্লসিত হওয়ার কোনো কারণই দেখি না। তা সে যাই হোক, মালতীকে জিজ্ঞেস করেই ফেললাম, প্রিয়াঙ্কা ফের কি ঘটালো রে? সেই বজ্জাত ছেলেটার সঙ্গে বুঝি আবার? না গো না, সে তো অনেকদিন কেটে গেছে। মালতীর মুখে চিন্তার ছায়া। এখন মেয়ের বাপ গোল পাকাচ্ছে। কিরকম? মেয়ের বিয়ে দেবে বলে খেপে উঠেছে। বলিস কি রে, ওইটুকু মেয়ে? দেখো না, কিছুতেই তাকে বোঝানো যাচ্ছে না। দেশে আমার শাশুড়ি নাকি খুব ভালো একটা ছেলে পেয়েছে, বাপ রেলের গেটম্যান, নিজেদের জমি বাড়ি আছে, ছেলেরও রেলে চাকরি, এখনো পার্মানেন্ট নয়, তবে রোজগার পাতি নাকি ভালো। তো তোর মেয়ের যা বয়স, তাতে এখন বিয়ে দেওয়া তো একেবারে বেআইনি কাজ, জেল পর্যন্ত হতে পারে।
জানি গো জানি বৌদি, কিন্তু আমাদের ঘরে কি ওসব কেউ মানে? বাপ মা না দিলে ছেলেমেয়েরা নিজেরাই পালিয়ে বিয়ে করছে। অন্যায় হচ্ছে, ঘোরতর অন্যায়। এরকম বেনিয়মে তুই একদম রাজি হোস না। বলছো বৌদি? হ্যাঁ, আর তারপরেও যদি জোর করে সোজা থানায় জানিয়ে দিবি, পুলিশ বিয়ে দেওয়া ছুটিয়ে দেবে। ঘাড় নেড়ে চলে গেল মালতী। 4-5 দিন আর প্রসঙ্গটা উত্থাপনই করল না। তারপর হঠাৎ কাজে ডুব। একদিন, দুদিন, তিন দিন, পাক্কা 5 দিন পর ফের তার দর্শন মিলল। সংকুচিত মুখে বলল, দেশে যেতে হয়েছিল গো বৌদি। কেন রে? আটকাতে পারলাম না গো, মেয়েটার বিয়ে হয়েই গেল। দেখলাম বাবা ঠাকুমা সবার এত ইচ্ছে, মেয়েরও দেখি অমত নেই। আমি আর একা কত বাধা দিই বলো? বা, এই তো আমাকে এক ধরনের অপমান। পরামর্শ নিয়েও নিজের মর্জি মতো কাজ। গম্ভীর মুখে বললাম, যা ঠিক বুঝেছ করেছ, তবে ভবিষ্যতে আর কোনো ব্যাপারে আমাকে কিছু জিজ্ঞেস করবে না। কিছুক্ষণ অধবদন থেকে বাসন মাজায় মন দিল মালতী। 2-4 দিন পর আমারও আর প্রিয়াঙ্কার ব্যাপারটা মাথায় রইলই না। ইঞ্জিনিয়ারিং ফাইনালের পর পুতুল চাকরিতে ঢুকল এবং প্রায় সঙ্গে সঙ্গে নিজেই নিজের বিয়ের ঘোষণা করে দিয়েছে। আমাদেরও অসম্মতির প্রশ্ন নেই। পাত্র আমাদের চেনা, চমৎকার ছেলে, সফটওয়্যারের ডিগ্রিধারী, মাত্র 28 বছর বয়সে এখনই মাসে 1.5 লাখ টাকা মাইনে পায়। বিয়ের বাজার টাজার নিয়ে ব্যস্ত থাকলাম মাস দুয়েক। মহা আড়ম্বরে চুকেও গেল অনুষ্ঠান। মেয়ে জামাই মরিশাসে হানিমুন করে এলো। আমিও কর্তার সঙ্গে সিকিম বেরিয়ে এলাম কটা দিন। বেশ কাটছিল আমাদের সময়টা, ব্যস্ততায় আলস্যে। হঠাৎ আবার একদিন মালতী ধরেছে আমায়, শুকনো মুখে বলল, তোমায় একটা কথা বলবো বৌদি, যদি অবশ্যই তুমি রাগ না করো। কি রে? মহা বিপদে পড়েছি গো, বুঝতে পারছি না কি করি। গুণা করেও আঁচ করতে পারিনি কোন ঝঞ্ঝাটে ফেসেছে মালতী। উদ্বিগ্ন মুখেই বললাম, আরে কি হয়েছে বলবি তো? গত হপ্তায় মেয়ে এসেছে শ্বশুরবাড়ি থেকে। সে তো ভালো কথা। না গো বৌদি, একদমই ভালো নয়। মালতীর স্বর করুণ। ও আর শ্বশুরবাড়ি ফিরতে চাইছে না গো।
পলকে স্নায়ু টান টান, পুরনো অপমানটা যেন ঝাপটা মারল মাথায়। গোমড়া গলায় বললাম, ওসব আমি শুনে কি করব? বিয়ে দেওয়ার সময় কি আমার মানা শুনেছিলে? নিজেরা মর্জিমাফিক কাজ করেছিলে, নিজেরাই ম্যাও সামলাও। মালতী চুপ, মাথা নামিয়ে আঁচলের খুঁট পাকাচ্ছে। একটুক্ষণ দাঁড়িয়ে থেকে হাসতে হাসতে সরে গেল বিষণ্ণ মুখে। দেখে মায়াই হলো, এসব অবুঝ আনপড় মেয়েদের উপর চটে থেকে লাভ কি? তাছাড়া মালতী মানুষটি ভালো, বিশ্বাসী। তুতুলের বিয়েতে বিস্তর খাটাখাটুনি করেছে। আগের কথার জের টেনে বেচারাকে দূরছাই করবার কোনো মানেই হয় না। নিজে থেকেই ডাকলাম মালতীকে, জিজ্ঞেস করলাম, কেন যেতে চায় না মেয়ে? বর মারধর করে? না গো বৌদি, তা নয়, জামাই তো মোটামুটি ঠান্ডা মানুষ। তবে শ্বশুর শাশুড়ি অত্যাচার করে? তাও ঠিক নয়, তবে শাশুড়িটা বড় খাটায়। কীরকম? আমার ওইটুকু মেয়েকে দিয়ে সংসারে সৃষ্টির কাজ করায় গো বৌদি। রাঁধা বাড়া তো আছেই, দিনে দুবার করে ঘর দাওয়া নিকোতে হচ্ছে, পুকুরে গিয়ে বাসন মাজরে, কাপড় কাচরে, তারপর বড় বড় হাঁড়িতে ধান সেদ্ধ। তা দেশ গায়ের বউদের ওসব তো করতেই হয় বাপু। জানি বৌদি, কিন্তু কাঠিকুটি চালিয়ে উনুন ধরানো, জন্মে ও মেয়ে গোবর ছুঁতো না, তাকে এখন খুঁটেও দিতে হয়। জলখাবারে রোল পরোটা চাউমিন তো দূরস্থান, খিদে পেলে মুড়ি ধরিয়ে দেয়। শ্বশুর ঘরে মাংস আনল, বউ রাঁধল, অথচ তার ভাগে পড়ল আলু আর ঝোল। তুমি বলো বৌদি, মেয়ের এখনো 15 পড়েনি, এখনই কি এত খাটনি তার সয়? বুঝেছি, শাশুড়িটি মহাদজ্জাল, কচি মেয়ে পেয়ে বেশ পিষে নিচ্ছে। যা বলেছ বৌদি, আর আমার জামাইও হয়েছে তেমনই ভেড়ুয়া। মাকে কিছু বলবে কি, মার একখানা দাবড়ানিতে সে কেঁপে মেপে একসা। শ্বশুরটাও বুঝি ওই রকম। সে তো বাবু আর এক পদের গো, এক নম্বরের গাঁজাখোর গো বৌদি। সারাক্ষণ এমন টং হয়ে থাকে, গেট ফেলবারও হুঁশ থাকে না। একবার তো ট্রেন থেকে ড্রাইভার নেমে স্টেশন মাস্টারকেও নালিশ ঠুকেছিল। নেহাত পাকা চাকরি বলে কাজটা খোয়াতে হয়নি। তা ওই লোক কি আর সংসারের কর্তা হতে পারে, নাকি বউ ছেলে তার কথা মানবে?
বুঝলাম তোমার নবাব নন্দিনী ভালোই দায়ে পড়েছে। বাপের বাড়িতে তো খুব লপচপানি চালিয়েছে, এবার কত ধানে কত চাল বুঝুক। শ্লেষ গায়ে মাখল না মালতী, বিরস মুখে বলল, মালুম পাচ্ছে গো বৌদি, শ্বশুর বাড়িতে আর মন টিকছে না তার। আমার কাছে পাকাপাকি থাকতে চায় বটে। তা ফিরে এসে কি করবে? মায়ের অন্ন ধ্বংস করে পেট ফুর্তির জীবন, Maggi, chips, cold drinks, video, তাই না? জানি না গো বৌদি, তবে এবার বোধ হয় তার খানিক চেতনা জেগেছে। কি করে বুঝলি? ফের লেখাপড়া করতে চাইছে, বলছে আবার স্কুলে ভর্তি করে দাও। মালতী যেন একটু আশান্বিত চোখে তাকালো। ধরো বৌদি, যদি এবার সত্যি মন দিয়ে পড়াশুনোটা করে, যদি স্কুলটুকু অন্তত পাশ করে যায়, তারপর তো ধরো মেয়েরা আজকাল অনেক ধরনের চাকরি করে, যদি মেয়েটা নিজের পায়ে দাঁড়াতে পারে। হাসি পেয়ে গেল। এতগুলো যদি টপকানো কি সহজ কাজ? মালতী কি সত্যিই বিশ্বাস করে মেয়ে অনুশোচনায় ভুগে ভুগে আজ তো একটা বিপ্লব ঘটিয়ে ফেলবে? আমি তো দিব্য চোখে দেখতে পাচ্ছি ওই মেয়ের ভবিষ্যৎ। শ্বশুর বাড়িটিও গেল, সোনারপুরে পিতৃগৃহে অধিষ্ঠিত হয়ে ওই মেয়ে ফের পুরনো মোহে ফিরে যাবে, ফিরবেই, এবং পরিণামে জীবনটি ঝরঝরে। দুদিকে মাথা নেড়ে বললাম, তার মানে কি মেয়ের বিয়েটা ভেঙে দিতে চাইছিস? তুমি তো বলেছিলে ওই বিয়ের কোনো দাম নেই। হ্যাঁ, সে তো বটেই, আইনের চোখে ওই বিয়ে অসিদ্ধ। তবে কিনা। হোঁচট খেয়ে স্বর থেমে গেল সহসা। দেশ, কাল, সংবিধান, পেনাল কোড সব কিছু ছাপিয়ে চিরন্তন চিন্তা ঝাঁকুনি দিল মস্তিষ্কে। যদি খানিক বদলেও থাকে প্রিয়াঙ্কা, তবু তার সামনের পথটুকু তো অনিশ্চিত। বরং এখন সে যেখানে আছে সেটা কি মন্দের ভালো নয়? শ্বশুর বাড়িতে কষ্ট হয়তো পাচ্ছে মেয়েটা, তবে তা সয়ে যাবে ধীরে ধীরে। দুদিন পরেই হোক কি 2 বছর পরেই হোক, সেখানে নিজের মতো করে একটা ভুবন গড়ে নিতে পারবে সে।
বর আর বাচ্চা কাচ্চা নিয়ে দুবেলা দুটো ভাতের দুশ্চিন্তায় অন্তত ভুগতে হবে না তাকে। সাদাল্লাদ সাদাল্লাদ শখ শৌখিনতা মরে আসবে ক্রমশ। মোটামুটি একটা ছাঁচে ঢালা হয়ে যাবে সে। আমাদের দেশের আর পাঁচটা মেয়ে যেভাবে বাঁচে, বেঁচে থাকে, এরকম একটা নিরাপদ অবস্থান থেকে প্রিয়াঙ্কাকে সরিয়ে আনা কি উচিত? সুপরামর্শই দিলাম। মালতী কিন্তু তেমন উজ্জীবিত হল না, চলে গেল মলিন মুখে। আমার মনটা খচখচ করতে লাগলো, কেন কে জানে। শেষ হলো আজকের গল্প, শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প সংশয়। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা গল্পটি শুনলেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। ফিরে পেতে চাই আমার প্রত্যেক শ্রোতা বন্ধুকে, কারণ নিয়মিত আবারও আবারও পড়ছি, প্রকাশ করছি নতুন নতুন গল্প উপন্যাস। সাথে থাকুন, সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।